যেই আয়নাঘর দেখিয়েছেন, সেই আয়নাঘর এটা আসলে আয়নাঘরের একটা বিকৃত রূপ। আয়নাঘরের আসল যে রূপ আমরা বিভিন্ন মানুষের কাছে এতদিন ধরে যেটা জেনেছি, এবং যারা এইসব আয়নাঘরগুলোতে র্যাব, ডিজিএফআই, পুলিশ, বিভিন্ন বাহিনীর যে আয়নাঘরগুলো ছিল সেখানে যারা বন্দী ছিলেন তারা কালকের সেই বিষয়টা দেখে বিস্মিত। আমাকে বেশ কয়েকজন জানিয়েছেন যে ভাই এটা আয়নাঘরের আসল রূপ না, আয়নাঘর আরো অনেক ছোট ছোট রুম, অনেক ঘিঞ্জি পরিবেশ, সেখানে দেয়াল কেটে তারপরে জানালা বানানো হয়েছে, সেই জানালাগুলো যেখানে ছিল না, যারা ভেতরে ছিলেন তাদের বর্ণনা অনুযায়ী এটা পুরোপুরি এই 6 মাসে এটার একটা অবকাঠামোগত পরিবর্তন করা হয়েছে। সেই পরিবর্তন করে তারপরে মানুষের সামনে তুলে ধরা হয়েছে। তো আমরা জানি না ওয়াকার এবং ইউনূস, এই আসিফ নজরুল মিলে জনগণের সাথে এই প্রতারণা কেন করেছে। আওয়ামী লীগের প্রতি তাদের এই যে মানবতা, মানুষকে বুঝতে না দেওয়া যে শেখ হাসিনা কতটা নিষ্ঠুর, কতটা নির্দয় ছিল সেটা বুঝতে না দেওয়ার এই যে একটা কৌশল, এটা কেন নিয়েছেন সেটা তারাই বলতে পারবেন। আমার সাথে যেসব মানুষেরা গুম, শফিক ভাই আপনি তাহলে শুরু করেন। আসলে আমরা যে আয়নাঘর দেখেছি সেই আয়নাঘরের কোন এক জায়গায় আপনিও ছিলেন, সো আপনি কেমন দেখেছেন, কালকে যেটা দেখেছেন তার মধ্যে কোনো পার্থক্য ছিল কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আজকে সাংবাদিক ইলিয়াস ভাই আমাদেরকে আমাদের কথাগুলো জাতির সামনে তুলে ধরার সুযোগ করে দেওয়ার জন্য, এবং একই সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা আমাদের দর্শক, আমাদেরকে অনেরা যারা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনারা গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা সহ বেশ কয়েকজন উপদেষ্টা মন্ডলীর সমন্বয়ে আপনারা দেখেছেন যে ওনারা আয়নাঘর পরিদর্শনে গিয়েছেন। এজন্য আমরা ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তবে আরো বেশি খুশি হইতাম যদি 5ই আগস্টের পরপরই ওনারা মানে যখন সরকার গঠন হলো 8ই আগস্ট, এর কয়েকদিনের মধ্যে খুব যত দ্রুত সম্ভব আয়নাঘরগুলো যাইতে পারতেন যদি, তাহলে আরো বেশি ভালো হতো। আমরা গতকালকে যে আয়নাঘরের দৃশ্যগুলো দেখলাম, এই দৃশ্যগুলোতে আমাদের স্পষ্ট মনে হয়েছে যে এখানে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। তো আমাকে 2022 সালের 13ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার রাত 8টা 35 মিনিটে আমাকে র্যাব 1 আমাকে গুম করে, এবং আমাকে গুম করার যে কাহিনীটা ছিল আমি মোটেও কল্পনাও করতে পারি নাই। আমি ওদিকে পড়ে যাচ্ছি। আগে হলো যে আয়নাঘরগুলো আমরা দেখলাম এগুলো কতটুকু ঠিক বা বেঠিক, আমরা যতটুকু দেখেছি বা আমরা আয়নাঘরে ছিলাম, আমি 40 দিন ছিলাম 2022-এর 13ই জানুয়ারি থেকে নিয়ে ফেব্রুয়ারির 20শে ফেব্রুয়ারি পর্যন্ত আমি প্রায় 40 দিন আয়নাঘরগুলোতে ছিলাম। তো আয়নাঘর আমাকে রাখা হয়েছিল উত্তরায় র্যাব 1-এ রাখা হয়েছিল। তো সেখানে আমি যেগুলো দেখেছি ওই আয়নাঘরগুলোতে ভেন্টিলেশন ফ্যান ছিল না এবং জানালাও ছিল না। আমরা গতকালকে যে আয়নাঘরগুলো দেখেছি এখানে আমরা দেখেছি যে এখানে জানালা আছে,
ভাই আপনার ছবিটা নামায় রাখেন, ছবিটা ধরে রাখতে হবে না, ওইটা নামায় রাখেন। আলামিন ভাই আপনি ছবিটা নামায় রাখেন।
জানালা ছিল, জানালা ব্লক করে দেওয়া হয়েছে, কোথাও নতুন নতুন প্লাস্টার করা হয়েছে, কোথাও
এনামুল ভাই আপনি ছবিটা নামান, ছবিটা নামান, ছবিটা ধরার দরকার নেই, নামায় রাখেন এনামুল ভাই।
ফ্যানও আছে।
জি জি।
ছবিটা নামান। হ্যাঁ, হ্যাঁ, আপনারা বসেন সুন্দর করে। জি।
তো এই কোথাও কোথাও ভেন্টিলেশন ফ্যান লাগানো হয়েছে, কোথাও ইটের দেওয়াল ভেঙে রুমটাকে প্রশস্ত করা হয়েছে, আবার কোথাও প্লাস্টার করা হয়েছে। তো আমি যতটুকু জানি যে র‍্যাব 1 আমাকে রাখা হয়েছিল, সেখানে আমাকে যে সেলগুলোতে রাখা হয়েছিল সেখানে তাদের দেওয়া ভাষ্য মতে, যেমন যখন আমাকে তারা টর্চার করতেছিল ব্যাপকভাবে, তখন তারা বলতেছিল তুমি বলবা না এখানে আরো 50টা সেল আছে, আরো 50 জন লোক আছে এখানে, তো তাদের যে অবস্থা হয়েছে তোমারও একই অবস্থা হবে, অথবা তারা তাদের যে পরিণত হয়েছে তোমারও একই পরিণত হবে। এভাবে 50টা সেলের কথা তারা বলেছে। ছোট ছোট খুপড়ি ঘর। এই খুপড়ি ঘরের পদ্ধতিটা বা সিস্টেমটা হলো এমন, আমরা যে এই বিভিন্ন জায়গায় একেবারে ঢাকা শহরে যে ছোট ছোট ফ্ল্যাটের মধ্যে ছোট ছোট বাথরুম দেখি, এই বাথরুমটার সাইজ হলো যে একটা দরজা সমান, মানে এটা দরজাটা যতটুকু বাথরুমটা ততটুকুই প্রস্থ থাকে। তো ওই আয়নাঘরগুলোর অবস্থা এমন ছিল যে একটা দরজা যতটুকু প্রস্থ তার প্রস্থটাও ততটুকুই, লম্বাটা হলো দৈর্ঘ্য হলো একটা মানুষ শুইতে পারে এতটুকু, আর উচ্চতা হলো হাত দিয়ে উপরে দাঁড়িয়ে হাত দিয়ে ধরা যায়। তো এই সিস্টেম ছিল। ওখানে কোনো জানালা ছিল না, ওখানে কোনো ভেন্টিলেশন ফ্যানের ব্যবস্থা ছিল না, ওখানে ওই ঘরগুলোর অবস্থা নিচেতে ফ্লোর গুলো ছিল ভাঙ্গা, এবড়ো থেবড়ো ছিল, দেওয়ালগুলো একই অবস্থা ছিল। তো সেখানে র‍্যাব ওয়ানের এই পরিবেশ ছিল। তো গতকালকে যা আমরা দেখলাম, অনেকগুলো রুম বড় দেখলাম, এখানে ভেন্টিলেশন ফ্যানের ব্যবস্থা দেখলাম। অনেকে বলছে যে ভেন্টিলেশন ফ্যান গুলো চালু করলে আওয়াজ বাইরে যায় না। ওখানে তো কোনো ধরনের আওয়াজ বাহিরের সাথে কোনো জানালা কোনো ছিদ্রই ছিল না। ভিতরে কি হতো না হতো এটা ভিতরেই অবস্থাগুলো আমরা আশেপাশে কান্নার আওয়াজ শুনতাম, বাইরের কি হতো না হতো সেটা বোঝাই যাইতো না। কখনো কখনো আমরা বাইরে যখন নাকি আজানের আওয়াজ আসতো, তখন আজানের আওয়াজ মাঝে মাঝে আমরা শুনতাম, যে আজান আওয়াজ শুনে বুঝতাম যে দিন না রাত বা পার্থক্য, আসসালাতু খায়রুম মিনান নাওম শুনে আমরা বুঝতাম যে আজানটা হচ্ছে ফজরের, এই যে অন্যান্য আজানের যে পার্থক্য। এভাবে ওই ঘরগুলোর অবস্থা ছিল। আর এই ঘরগুলোর একটা লোকেশনটা এমন ছিল, দুই সারি সারি সারি, যেমন কোথাও পাবলিক টয়লেট থাকলে যেভাবে থাকে আর কি, যে মাঝখান দিয়ে রাস্তা থাকে, চিপাগলি রাস্তা, আর দুই সারি ছোট ছোট খুপড়ি, এমন ছিল ওই ঘরের সিস্টেম গুলো। একেবারে ছোট ছিল। একটা মানুষ ওখানে দীর্ঘদিন থাকতে থাকতে পাগল হয়ে যেত, ওখানে পাগলের চিৎকার চেঁচামেচির আওয়াজ শোনা যেত, আর কেউ তো কাউকে দেখার সুযোগ ছিল না। আর আমাদের বেশ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বর্ণনা পাওয়া যায়। আমাদের আয়নাঘরগুলো যেগুলো ছিল, আমরা যে সেলগুলোতে ছিলাম সেখানে বাথরুম আমাদের রুমে ছিল না, বাথরুম পাশেই ছিল। সেখান থেকে বাথরুমের জন্য প্রয়োজন পড়লে তাদেরকে বারবার অনুরোধ করলে, ডাকাডাকি করলে তখন তারা ছেলে নিয়ে যেত। আবার বাথরুমের ব্যবস্থাটা এমন ছিল, খোলা, দরজা খোলা রাখতে হবে, ওখানে দরজা লাগানো যাবে না বা আটকানো যাবে না, সেই অবস্থায় ছিল। তো একটা মানুষ কি ধরনের বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়লে মানে কিছু করার থাকে না সেখানে, সেটা আমরা সেটা ইচ্ছা করে করতাম বা বাধ্য হয়ে করতাম। সেখানে তারা বাথরুমের সামনে দাঁড়ানো থাকতো, আর ওখানে বাথরুম সারতে হইতো, সময় দেওয়া হতো 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট। আবার কখনো টাইম ওভার হয়ে গেলে ভিতরে ঢুকে ওখানে এই অবস্থায় পিটানো শুরু করতো, হাতে লাঠি সবসময় তারা দাঁড়ানো থাকতো।
তো এই অবস্থা ছিল সেখানে। আর সবসময় তো প্রহরীরা এরকম তাদের যে কারারক্ষী যারা ছিল বা আয়নাঘরের রক্ষী যারা ছিল তারা লাঠি নিয়ে থাকতো। আমাদের দুই হাতে সবসময় হ্যান্ডকাপ পরানো থাকতো। এই হ্যান্ডকাপের কারণে আমাদের এই পশমগুলো একেবারে খালি হয়ে গেছিল, আর এগুলো প্রতিনিয়ত কাটার মতো দাগ হয়ে যেত, কখনো কখনো রক্ত আসতো এই দুই হাতে যখন নাকি একসাথে হ্যান্ডকাপ লাগানো থাকতো। আর চোখ বাঁধা থাকতো, সবসময় চোখ বাঁধা থাকতো, মোটা প্যান্টের কাপড় দিয়ে চোখ বাঁধা থাকতো, 24 ঘন্টায় চোখ বাঁধা থাকতো। কখনো কখনো তারা ডাইকা আইসা এভাবে কাছে নিয়ে ডাকতো, এদিকে আয়, খুব আস্তে আস্তে। আসার পরে হাতে এভাবে হাতে হাত ঢুকায় দেখতো যে এটাকে আমরা লুজ করে ফেলছি কিনা বা তোমার লুজ হয়ে গেছে কিনা বা এখানে কোনো কিছু দেখে ফেলছি কিনা। এভাবে তারা টানাটানি করতো আর দেখতো যে এটা টাইট আছে না লুজ হয়ে গেছে। প্রায় সময় ডাইকা নিয়ে আবার কাছে নিয়ে পিছন দিক থেকে তারা খুব শক্ত করে বেঁধে দিত। তো পরিবেশগুলো এমন ছিল যে ওখানে এক তো হাত সবসময় বাঁধা, আর ছোট্ট ঘর, ছোট্ট কোনো আলো বাতাসের ব্যবস্থা নেই, লাইটের ব্যবস্থা নেই, ফ্যানের ব্যবস্থা নাই, আর শক্ত করে মাথা বাঁধা থাকার কারণে মাথা প্রচন্ড ব্যথা হয়ে যেত। এই মাথা প্রচন্ড ব্যথার কারণে অনেকে চিৎকার করতো। মাথা শক্ত করে বাঁধার কারণ ছিল যেন দ্রুত পাগল হয়ে যায়। আর এমনি আমার ক্ষেত্রে, আমি জানি না অন্যদের ক্ষেত্রে এমন হয়েছে কিনা, আমার ক্ষেত্রে আমার জন্য যে কেন জানি তারা আমার ক্ষেত্রে বিশেষ শাস্তি নির্ধারণ করলো, আমাকে তারা ঘুমাইতে দিবে না। প্রথম 2-3 দিন তারা ঘুমাইতে দিল, লাগাতার 36 দিন আমার ঘুমের উপর নিষেধাজ্ঞা ছিল। দাঁড়ায় থাকতে হবে, বসা যাবে না, শোয়া যাবে না, ঘুমানো যাবে না। তো লাগাতার 36 দিন দাঁড়ায় থাকাটা আমার জন্য কতটা কষ্টকর ছিল। প্রথম 2-3 দিন সেটা কিছুটা স্বাভাবিক থাকলেও বা প্রথম 2-3 দিনই আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। আমি খুব চিৎকার চেঁচামেচি করতাম যে আমার মেরুদণ্ড ফেটে যাবে, এমন এক অবস্থা হয়ে গেছে। আমি তাদের কাছে অনেক কান্না করেছি, অনেক অনুনয় বিনয় করেছি, অনেক হাতে পায়ে ধরেছি, অনেক রিকোয়েস্ট করেছি যেন আমাকে ব্যথার ট্যাবলেট দেয়, আমাকে যেন শোয়ার ব্যবস্থা করে, আমাকে যেন শুইতে যেন বাধা না দেয়। কিন্তু কথা একটাই, উপরের নির্দেশ শোয়া যাবে না, স্যারের নির্দেশ, বসের নির্দেশ, শুইলে আমাদের চাকরি থাকবে না, তোকে শুইতে দেওয়া হবে না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই। তো ওখানে যে একটা দিন পার করা ছিল আমাদের জন্য একটা বছরের চেয়েও বেশি কষ্টকর ছিল। একটা মুহূর্ত পার করা আমাদের সেটা
মানে এই ৩৬ দিন কি আপনি মানে ছিলেন, দাঁড়ায় থাকতে পারছিলেন নাকি?
পারা তো যায় না, সেটা মানে ওই আমরা বাধ্য থাকতাম। কখনো কখনো মানে তারা যে আসা যাওয়া করতো বোটের আওয়াজে বুঝতে পারতাম। কখনো কখনো তারা একটু দূরে সরলে, তারাও তো ডিউটির ক্ষেত্রে পুরোপুরি মানে কখনো কখনো একটু লুজ হয়ে গেলে বা তারা একটু দুর্বল হয়ে গেলে অথবা ডিউটিতে একটু দূরে গেলে তখন একটু বসে যাওয়ার চেষ্টা করতাম। কিন্তু যখনই আবার তারা আসতে তখনই দাঁড়ায় যেতাম, তাদের সামনে আমি বসতাম না, তাদের সামনে বসার চেষ্টা করতাম না তারা, কারণ তাদের সামনে বসলে তারা পিটানোর জন্য লাঠি নিয়ে আসতো, তো পিটা দিত। আর পিছন দিক দিয়ে হাত আবার সামনে দিয়ে হাত বাঁধা ছিল, এটাকে পিছন দিক দিয়ে বাঁধা উপরে ঝুলাই রাখার ইয়া করতো, লোহার মধ্যে উপরে ঝুলাই রাখার জন্য এভাবে করতো। আর কখনো কখনো যখন নাকি কান্না করার চেষ্টা করতাম, মোনাজাত করার চেষ্টা করতাম, তখন মোনাজাতের মধ্যে আওয়াজ হলে ডিস্টার্ব করতো। তেলাওয়াত করতে চাইলে তেলাওয়াত আওয়াজ হলে ডিস্টার্ব করতো। নামাজ পড়তে চাইলে কখনো দিনে রাতের মধ্যে নামাজের মধ্যে যদি একটু আওয়াজ হইতো তখন এসা মানে লাঠি নিয়ে দরজার মধ্যে এই আওয়াজ করতো, আর বলতো আওয়াজ করা যাবে না, আওয়াজ করলে মারতে হবে, আওয়াজ করলে নামাজ পড়া যাবে না। এভাবে এই পরিবেশ তৈরি করে রাখা হয়েছিল।
আর যখন রিমান্ড মানে যখন ওখান থেকে, ওখান তো রাখার জায়গা, ওখান থেকে যখন নাকি জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়তো, আমি জানি না কোথায় নিয়ে গেছে, সম্ভবত র্যাব হেডকোয়ার্টারে নিয়ে যাওয়া হয়তো, আমাকে ওখান থেকে বের করা হয়তো, বের করে একটা গাড়িতে ওঠানো হতো, গাড়িতে অনেকক্ষণ চলার পরে সেই গাড়ি আবার থামতো, আবার ওখান থেকে বের করা হতো। তারপর সেখানে বিভিন্ন ধরনের টর্চার রুম, টর্চার চেয়ার, তারপরে টর্চার টেবিল, এগুলোর সামনে তারা বিভিন্ন ফোর্স সহ অনেক মানুষ দাঁড়ায় লাঠি নিয়ে একবার আমাকে চেয়ারের মধ্যে বাঁধলো, তারপরে বাঁধার পরে আমাকে বিভিন্ন কিছু জিজ্ঞেস করে আমার চোখের মধ্যে টিস্যু দিয়ে আটকাই দিল, বিভিন্ন কিছু জিজ্ঞেস করলো, অনেক কিছু জিজ্ঞেস করলো, জিহাদ কত প্রকার, জিহাদ কি, আমি জঙ্গি সংগঠনের সাথে জড়িত কিনা, কোন কোন সংগঠনের সাথে জড়িত ইত্যাদি অনেক তথ্যই নাকি তাদের কাছে আছে। আমি বললাম আপনাদের কাছে যদি তথ্য থেকেই থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করছেন কেন? পরে বলতেছে যে আমরা তোর কাছ থেকে শুনতে চাই, তোর কাছে তুই কি জানোস, আমরা জানি তুই অনেক কিছু জানোস, তোকে আমরা অনেক দিন যাবত ফলো করি, এই করি সেই করি, অনেক কথা। তখন আমি বললাম দেখেন আমার মাদ্রাসা পূর্বাচলে, আমি যদি এই জাতীয় কোনো কর্মকাণ্ডে জড়িত হতাম, আমার ফেসবুক আইডি আপনারা খুঁজেন দেখেন আমার ফেসবুকে কোনোদিন আমি এই জাতীয় কোনো পোস্ট করেছি কিনা, কোনো পোস্টার, কোনো ভিডিও, কোনো কিছু শেয়ার করেছি কিনা। তারপর আমি আমার মাদ্রাসায় মাহফিল করেছি শেখ আহমদুল্লাহকে নিয়ে, সুন্নাহ ফাউন্ডেশনের। আমি যদি অন্য কোনো মতাদর্শে আদর্শবান হইতাম তাহলে তো আমি শেখ আহমদুল্লাহকে না নিয়ে এই জাতীয় বক্তব্য যারা দেয় তাদেরকে নিয়ে আমি কথা বলাইতাম, তাদেরকে নিয়ে অনুষ্ঠান করাইতাম। আমি অনেক কিছু করে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম। আমার প্রথম বাচ্চা হয়েছে তখন, আমার বাচ্চার বয়স ছিল মাত্র 50 দিনের মতো, সেই অবস্থায় আমাকে গুম করা হয়। গুমের আগের পরিবেশগুলো অত্যন্ত মানে খুব ক্রিটিক্যাল একটা পরিবেশ ছিল। আমাকে যখন গুম করা হয় তখন ঢাকা মোহাম্মদপুর আমি একটা কাজে গিয়েছিলাম, মাদ্রাসায় একটা কাজে গিয়েছিলাম। সেখান থেকে ফেরার পথে রাত 8টা 35 মিনিটে 13 জানুয়ারি 2022 সালের রাত 8টা 35 মিনিটে রোজ বৃহস্পতিবার আমি রিক্সা থেকে নামছি, কৃষি মার্কেট, মোহাম্মদপুর কৃষি মার্কেট আলিফ বাস কাউন্টারে নামছি। আলিফ বাস কাউন্টার থেকে বাসে উঠে আমি কুড়িল বিশ্ব হয়ে পূর্বাচলে আসবো। তো সেখান থেকে হঠাৎ করে দেখছি যে এলাকার লাইটগুলো অন্ধকার, কেন জানি লাইটগুলো জ্বালানো না, লাইটগুলো বন্ধ হয়ে আছে। এক লোক এসে আমাকে জিজ্ঞেস করলো, ভাই আপনি কি মুফতি শফিকুল ইসলাম, পূর্বাচল মাদ্রাসার প্রিন্সিপাল? আমি বললাম জি আমি শফিকুল ইসলাম। আমি ভাবছি হয়তো ফেসবুকে অনেকেই দেখে বক্তব্য শুনে বা অনেকেই জানে, এই ওই হয়তো এই দিক থেকে হয়তো জিজ্ঞেস করেছে। একথা বলতে আমাকে কয়েকজন ঘিরে ফেলে আর বলে যে আমরা, তখন তারা র্যাবের লোক পরিচয় দেয় না, তখন বলে যে আমরা ডিবির লোক, সোজা এই গাড়িতে উঠ, নতুবা এখনই ব্রাশ ফায়ার করবো বা শুট করবো। তো আমি বিষয়টা বুঝতে পারছি যে আসলে তারা আমার বড় ধরনের কোনো ক্ষতি করে ফেলবে। গাড়িতে ওঠার সাথে সাথে আমার ফোন নিয়ে যায়, ফোন নিয়ে আমার ফোনকে ফ্লাই মোড করে ফেলে। তখন আমি তাদেরকে জিজ্ঞেস করলাম আপনারা কারা? তখন তারা বলতেছে যে আমরা যে প্রশাসনের লোক, তোর সন্দেহ হয় কিনা। আমি বললাম আপনার যে প্রশাসনের লোক এর পরিচয় কি? তখন তারা দুইটা পরিচয় আমার সামনে তুলে ধরে। একটা পরিচয় হচ্ছে একজনের কার্ড দেখে সে যে র্যাব ওয়ানের লোক, একটা বিষয়। আর দুই নম্বর বিষয় হলো যে তারা আমার পরিবারের পরিচয় দিতে থাকে, আমার বাড়ি কোথায়, আমার ছোট ভাই কি করে, আমার বাবা কি করে, আমাদের ব্যবসা বাণিজ্য কি আছে ইত্যাদি ডিটেলস বলতে থাকে। তখন আমি বুঝতে পারলাম না তারা প্রশাসনের লোক। তখন আমি জিজ্ঞেস করলাম আমাকে কেন নিয়ে আসছেন বা কোথায় নিয়ে যাচ্ছেন? তখন বলছে যে টেনশনের কোনো কারণ নাই, আমরা 2-3 ঘন্টা তোমার সাথে কথা বলবো, তো তারপরে তোমাকে দিয়ে আসবো। আমি বললাম দেখেন আমার বাবা খুবই অসুস্থ, গতকালকে রিপোর্ট আসছে করোনা পজিটিভ, উনি বাইরে যাওয়ার কথা ছিল, দুবাই যাওয়ার কথা ছিল, ফ্লাইট মিস হয়ে গেছে। আমার বাবা বৃদ্ধ মানুষ, ওনাকে জানান যে আমি প্রশাসনের কাছে আছি, আপনাদের কাছে আছি, ওনাকে জানান, তারপরে আপনারা যা করেন করেন। তখন তারা বললো যে না, কোনো অসুবিধা নেই, তোমাকে 2-3 ঘন্টা পরে আমরা মাদ্রাসায় দিয়ে আসবো, আর সেটা জানানোর প্রয়োজন পড়বে না, আর যদি জানানোর প্রয়োজন পড়ে আমরা সেটা জানাবো। তো আমি তাদের কাছে এ কথাগুলো বলতেছিলাম। এর মধ্যে কিছুক্ষণ পরে তারা একজন বলতেছে, স্যার চশমা পরিয়ে দিব, একথা বলে একজন আমার মানে চোখ বেঁধে ফেলে, আর এভাবে চলতে থাকে, গাড়ি কোথায় যেন চলছে আমি জানি না। এভাবে চলতে চলতে এক পর্যায়ে ফোনে একজনকে বলতেছে, মামা নিয়ে আসতেছি, তোমার মেহমানদারির ব্যবস্থা করো।